আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধনী প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী প্রণীত 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকসমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলো সংশোধনী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব 2024 শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের সংশোধনী সপ্তম শ্রেণীরগুলো নিয়ে। প্রথমে দেখো, সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 114 পৃষ্ঠার 15 নম্বর লাইনে আছে subject plus am is are plus subject plus main verb plus ING। এর বদলে হবে কি am is are plus subject plus main verb plus ING, ঠিক আছে। গণিত বইয়ের 10 নম্বর পৃষ্ঠার ছক 1.5-এর 4 নং কলামে আছে 10, এখানে হবে কি 10 পাওয়ার 3। 42 পৃষ্ঠার নিচের অংশের বক্সের প্রথম লাইনে আছে a into b plus c সমান এ বি প্লাস বিসি, এটা হবে a into b plus c সমান এ বি প্লাস এসি। 47 পৃষ্ঠা 6 নং লাইনে আছে x plus 3 into x minus 4, এটা হবে x plus 3 into x minus 7। এরপর দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 67 পৃষ্ঠার দ্বিতীয় লাইনে আছে প্রাচীনকাল থেকে সাধারণ অব্দ পর্যন্ত সময়, এটা হবে প্রাচীনকাল থেকে সাধারণ অব্দ পর্যন্ত সময়। 79 পৃষ্ঠা 10 নম্বর লাইনে আছে চলো এই বিষয়ে একটা প্রকল্পমূলক কাজ করা যাক, এখানে হবে চলো এই বিষয়ে একটি প্রকল্প ভিত্তিক কাজ করা যাক। 84 পৃষ্ঠার 21 নম্বর লাইনে আছে আমাদের দেশে আদতে, এটা এই লাইনটা বাদ যাবে, ঠিক আছে। 136 পৃষ্ঠা 7 নম্বর লাইনে আছে আমরা সত্যিই খুব বিপদের মধ্যে আছি, এটা হবে আমরা সত্যিই খুব বিপদের মধ্যে আছি। এরপর আসো ডিজিটাল প্রযুক্তি বইয়ের 19 পৃষ্ঠা 2 নম্বর লাইনে আছে এবং তাদের মতামত নিব এবং নিচের তারকা ভরাট করতে বলবো, তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারেন। এর সংশোধিত রূপটা কী হবে এবং তাদের মতামত নিচের বক্সে লিখতে বলবো। তারপর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 123 পৃষ্ঠা 7-8 লাইনে আছে অন্যকে দোষারোপ করে এমন কোনো ভাষা ব্যবহার করব না, এটাকে হবে কি অন্যকে দোষারোপ করে কোনো ভাষা ব্যবহার করব না। 123 পৃষ্ঠা 10 নম্বর লাইনে আছে তখন আমি বোধ করছি, এটা হবে তখন আমি বিরক্ত বোধ করেছি, ঠিক আছে। তো এই ছিল সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধিত রূপ। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।